গুড মর্নিং দোস্ত, এখন হচ্ছে সময় ওই 11টা 11:30 মতো। তো আজকের ভিডিও 11টা 11:30 থেকে শুরু করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর বেশি বক বক করবো না, একদম চারিদিকে ঢাকা ঢাকা ওয়েদার, রোদ টোদ কিছু নেই, স্নান টান করতে হবে, না হলে আবার আমার চুল শুকনো হবে না। তো চলুন শুরু করছি, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন বন্ধুদের বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি বক বক করবো না। দেখুন চারিদিকটা কেমন ঢেকে ঢেকে রেখেছে, আর আমার পেছন দিকে হচ্ছে বৌদি হচ্ছে জল ভরছে। তো চলুন আজকে বাইরে থেকেই মানে ভিডিওটা শুরু করলাম, কারণ এখানে বৌদি জল ভরছিল তো সেই জন্য। তো চলুন শুরু করে দিচ্ছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন। আপনারা অনেকদিন আমার ভিডিওতে বৌদিকে দেখেননি, আজকে থেকে তোমরা চলে যাবে বলো আজকে, হ্যাঁ না? তোমরা চলে যাবে, হ্যাঁ না?
হ্যাঁ, আজকে চলে যাবো।
যাই হোক আমিও যাব, আর কাল পরশুর দিকে আমিও যাবো, একদিন বা দুদিনের জন্য থেকে আবার চলে আসবো, কারণ ত্রিশান বাবুটা একটু বদমাশি করছে, পড়াশোনা করছে না, তো ওকে তো পড়াতে হবে। তো চলুন শুরু করে দিচ্ছি, হ্যাঁ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তুমি যে এত কাছাকাছি করছো তোমার কিচ্ছু শুকনো হবে না, কেন বলো তো?
মেঘলা করে আছে,
মেঘলা ওয়েদার, এখানে রোদ দেয় না।
রেখে দিয়ে চলে যাবো, আবার তো আসবো শিবরাত্রি।
শিবরাত্রি তো এখানেই করতে হবে। তো যাই হোক এখন ওই 8টা 8:30 মতো সময় হবে, আর সকাল সকাল বৌদি কাছাকাছি শুরু করে দিয়েছে। আর আজকে রোদ একদমই নেই, বাইরে দেখাচ্ছি। তোমাকে ঠান্ডা লাগেনি বৌদি?
না, আজকে গরম গরম লাগছে, মেঘলা করে আছে না।
সত্যি? কালকে রাত্রেবেলা একটু
ওই দিন আমি কি শীত কি ঠান্ডা।
গরম গরম লাগছিল, কিন্তু এখন যেমন দিনের বেলা হচ্ছে কি বলে, এখন যেন ঠান্ডা লাগছে। যাই হোক বৌদি এখানে কাটছে, কেচে নিক। আর বাইরের ওয়েদার দেখুন একদম ঢেকে রেখেছে, একদম ঢেকে রেখেছে। এখানে মনে হয় কোনো দিনও রোদ ওঠে না, না কি কি জানি। দেখুন একদম ঢেকে রেখেছে, সূরজ মামার দেখাই নেই। জামা কাপড় তো শুকবে না শুকবে না, স্নান করলে গাটাও শুকবে না, চুলও শুকবে না মনে হয়।
আজকে পার্লারে প্রচুর ভিড় হবে না?
হ্যাঁ আজকে পার্লারে ভিড় হবে, কেন বলো তো? আমাদের মতো আমাদের বুড়োদের এখন পার্লারে কাজ নেই, এখন কচি কাঁচাদের পার্লারে ভিড়।
কতদিন থেকে না, আমি অনেকদিন থেকে বলছি।
হ্যাঁ মানে সরস্বতী পুজো না 2 তারিখ, প্রচুর ভিড় হবে। রাতে যাবে?
না, আজকে তো পালাবো।
সেইখানে যখন থাকতাম রাতে চলে যেতাম, দুর্গাপুজোর সময় গিয়ে রাতে করে এলাম না।
হ্যাঁ,
আমারও চুলটা কাটার ইচ্ছে ছিল, কিন্তু কিচ্ছু করার নেই।
কত
কার বিয়ে?
সে অনেক দূরে।
ইয়ে তুমি শুনো না, কি বলে বাদ দাও, বলে লাভ নেই। শিবরাত্রির আগে কেটে নেবে।
তো চলুন, ঢাকা ঢাকা ওয়েদারের মধ্যেই সব কাজ করতে হবে, কিছু করার নেই। আমি হচ্ছে চাটা বানাই, বলবে থেকে থেকে ক্যামেরাটা আমার দিকে জোশ হচ্ছে। তো এই যে এদিকে আমার চা বসে গেছে, আর প্রত্যেক দিন যেটা খাই এই যে হচ্ছে এখানে হচ্ছে ব্রেড, আর দুটো আমি খাবো, দুটো কিট্টু খাবে, আর দাদা তৃষানুরা খেয়েছে। তো চলুন এগুলো বানিয়ে নেওয়া যাক। বৌদি বলছে কুম্ভ মেলা থেকে আসার পর শরীরে এত এনার্জি এসছে, এত এনার্জি এসছে, বলছে মনে হচ্ছে বাড়ির সব কাজ একাই করে ফেলবো। আর বলছে কি বলুন তো, যে মাছ মাংসের প্রতি নাকি ভক্তি উড়ে যাচ্ছে। ভালো জিনিস এটা,
মানে এত মাংস খেতাম, এখন মনেই হয়নি যে মাংস খাবো বলে।
এটা ভালো জিনিস।
আবার যাবো কুম্ভ মেলা।
তো যাই হোক, এখানে বৌদি
সবাই তো একবার করে যায়, দিয়ে বলে আর ভাল লাগে না, আমার কিন্তু আবার যেতে ইচ্ছা করছে।
তো এইখানে জল ভরে নিচ্ছে,
জোশ দেখছো কতটা।
জল ভরছে, আর অনেকগুলো জামা কাপড়ও কেচেছে। আর এই দেখুন সকালে তো দেখালামই ঢাকা ঢাকা ওয়েদার, একটু ঘুমিয়ে নিলে ফ্রেশ লাগবে, কি বলতো, একটু, হ্যাঁ একটু ঘুমিয়ে নিলে ফ্রেশ লাগবে।
শরীরটা ঠিক কদিন ঘুম
এত অন্ধকার লাগছে ক্যামেরাটা, শুধু হচ্ছে কি বলতো এই যে ঢাকা ঢাকা মেঘলা মেঘলা ওয়েদারের জন্য।
কিট্টুটা ছোট আছে না, মাছ নিয়ে কি করবো?
হুম
হ্যাঁ, ফাঁকাই ফাঁকাই যাওয়া হবে,
হুম
সত্যি বলছি।
দেখুন বেসনের পকোড়া হচ্ছে, আর এটা হচ্ছে বাবার জন্য। বাবা বাজারে গেছিল, বাবা বাজার থেকে এসে বলছে পেঁয়াজ কাঁচা লঙ্কা বেসন দিয়ে পকোড়া বানিয়ে দাও, আর আমি হচ্ছে মুড়ি খাবো। তো এই যে মা, আর ওদিকে হচ্ছে হামাগুড়ি দেওয়া আছে বৌদি,
ওকে বলবো যে দেখ নাচি নাচি বউকে নাচি নাচিয়ে ইয়ে করে নিয়েছি।
কি সব বাবা এসে গেছে বাজার থেকে, আর এই যে টাটকা টাটকা মাছ নিয়ে এসছে, টাটকা মাছই এটা।
কথাবার্তা।
কারণ কি বলুন তো, অনেকে সেই সকাল সকাল পুকুরে মাছ ধরতে চলে যায় না, জাল নিয়ে পুকুরের সব মাছ ধরে নিয়ে এসে তারপর বিক্রি করে। তো ওই রকমই কারো একজনের কাছ থেকে মাছটা কিনে এনেছে, টাটকা মাছ। তো এই মাছটা খেতে একদম সেই স্বাদ হবে। এটা বরফের মাছ নয়, এটা পুকুরের একদম টাটকা মাছ। তো ওই যে এখানে হচ্ছে ছোট বৌদি মাছগুলো ধুয়ে নিচ্ছে, ভেতরে মা রান্না করছে, সবাই সবার কাজে ব্যস্ত, সবাই চলে যাবে। আর আমিও তো যাবো ভাবছি একদিনের জন্য, তো দেখি কতদূর কি হয়। বাবাকে খেতে দিলে মা? আপনি খেয়েছেন?
আমি দুধ রুটি খেয়েছি,
কি দুধ, কি দুধ, আটার দুধ, কি দুধ বলছি,
সন্ন্যাসী হচ্ছি না, এই জন্য মাছ মাংস দিয়ে এনার্জি হয়ে যাবে।
কি দুধ বলছিলাম, কি বলে, কি রুটি, পাউরুটি না কি বলে ইয়ে আটা রুটি?
পাউরুটি আর চিনি দিয়ে দুধ দিয়ে খেয়েছি।
ও আমি সেই তখন তোকে বলছি
মাংস ছিল, এমনিতে মাংস থাকলে মুড়ি খাই, কিন্তু কেন কি জানি।
কি কি দুধ, কি দুধ বলছি এতক্ষণ থেকে, কি রুটি, কি রুটি বলবো। আর ইনার তো পড়াশোনা কিছু নেই, দেখো না।
লাইটটা দাও।
স্নান করে নি বাবা, নাহলে প্রত্যেক দিনের মতো আজকে সবার স্নান হয়ে গেছে, শুধুমাত্র আমার স্নান হয় না। আর আমি এই করতে করতে একটা দুটো বাজিয়ে দিই। তো স্নান করবো এবারে। ত্রিশানবাবু বাথরুমে গেছে, ত্রিশানবাবু বাথরুম থেকে বেরোলেই আমি স্নান করব। তো স্নানটা করে নি নাকি? আরও না মনটা চা চা করেছে, কিন্তু এখন চা খাবো না, এখন চা খেতে গেলে না দেরি হয়ে যাবে স্নান করতে। ও মা, আজকে সজনে ফুল পাওনি? সজনে ফুল নিয়ে আসোনি আজকে?
কখন যাবো?
ওহো,
যাওয়ার সময় না।
তো কালকে রাত্রেবেলা দিয়েছিল দিদিমা, মানে দিনের বেলা দিয়েছিল, রাতেই বড়া করে খেয়ে নিয়েছি আমরা সব। সময় হয়ে গেছে সন্ধ্যে 6:30, আর এদিকে হচ্ছে ত্রিশানবাবু আর কিট্টুবাবু বিরিয়ানি খাচ্ছে। কি বলছিস কিট্টু, কেমন খেতে? কিট্টু মোটামুটি কেমন খেতে বাবা?
মোটামুটি
মোটামুটি, মোটামুটি খেতে। বাপি কেমন খেতে রাজা?
মোটামুটি।
কেমন খেতে কিট্টু?
মোটামুটি
হ্যাঁ মোটামুটি।
মোটামুটি মানে কি? হালকা মোটা, একটু হালকা মোটি, স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ।
হালকা মোটি,
কি কি কি?
হালকা মোটি মোটি মোটি।
আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে হচ্ছে একটু ঘুমিয়ে গেছিলাম, আর এই জাস্ট উঠলাম। এই জাস্ট ওঠার পরে কি মনে হচ্ছে বলুন তো, মাথাটা যেন ধরে গেছে, মাথাটা ব্যথা করছে। তো মা গেল ওষুধ আনতে, ভালো লাগছে না আজকে। চোখগুলো কেন ব্যথা করছে? আর আজকে ঘুমানোর কারণও আছে। কালকে হচ্ছে রাত্রেবেলা না 4টার দিক করে ঘুমিয়েছিলাম, 4টা 4:30টার দিক করে, আর উঠে গেছিলাম হচ্ছে ওই 8টার দিকে। তো ঘুম হয়নি, সেই জন্য আজকে ঘুমিয়ে গেছিলাম। তো মা ওষুধটা আনুক, ওষুধ আনলে হচ্ছে খাবো। আর আজকে চা খাওয়ার জন্য দুধ নেই, দুধ কেটে দই হয়ে গেছে। তো মা সেই বাজার যাবে, হাটে যাবে, হাট থেকে দুধ নিয়ে এলে তারপর চা খাওয়া হবে। মাছ দিয়ে মুড়ি খাচ্ছে মাছ। দেখি মা ওষুধ দাও। তো বললাম না, এই যে মা ওষুধ আনতে গেছিলো, এই দেখুন হচ্ছে ওষুধ। এই ওষুধটা খেলে এখন যন্ত্রণা কমবে, এই ওষুধ ছাড়া অন্য কোনো ওষুধ খেলে যন্ত্রণা কমেই না। আর এই দেখুন তো অন্ধকার হয়ে গেছে, বেশ ভালোই অন্ধকার হয়ে গেছে দেখুন। আর এই রাস্তাটা না আজকে অন্ধকার, একদম প্রচণ্ড অন্ধকার। জানি না কারেন্টের না কিসের কাজ হচ্ছিল, সবই লাইটগুলোকে বন্ধ করে দিয়ে চলে গেছে, সেই জন্য বড্ড চারিদিকটা অন্ধকার লাগছে। তো যাই হোক, মা বাজার থেকে আসুক, তারপরই না হয় চা খাবো। আর আজকে আর চা খাওয়া হলো না। আর দেখুন সেই সবে 6:30 মতো বাজে, কত অন্ধকার লাগছে। আর এখানে চারিদিকে মাইক বাজছে, কি কারণে বলতে পারবো না।
এগুলো খাবে,
তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার, আর এখানে মানে আমি যেখানে থাকি এখানে হচ্ছে শনি মঙ্গলবার হাট হয়। আর এখন 7:50 মতো সময় হয়ে গেছে, মা আর বড়দা গেছিল হচ্ছে হাটে। দেখুন কত সবজি নিয়ে এসছে, দেখেছেন?
কি বলে বলো?
আমি বলছি তো ধনে পাতার বড়া, অনেক ধনে পাতা নিয়ে এসছে, ধনে পাতার বড়াটাও কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে।
আলু ভাজা বড়া
চুপ কর, একটু চুপ কর, আমাকে ভিডিওটা বানাতে দে, একটু চুপ কর। হ্যাঁ, এদিকে ধনে পাতা, আর এদিকে দেখুন ব্যাগের মধ্যে হচ্ছে মটরশুঁটি, টমেটো, বেগুন, আবার নিচে আছে হচ্ছে বিনস, এই যে বিনস, আর এদিকে আছে হচ্ছে শাক। এই যে এই শাকগুলো না একটু ভালো লাগে না খেতে। এই যে দেখুন শাক, কত শাক নিয়ে এসছে। আর এখানে শাক আছে, কাঁচা লঙ্কা আছে, আদা রসুন, এদিকে আছে হচ্ছে স্প্রিং অনিয়ন, গাজর, শিম, আলু, আর কি আছে, আর নিচে কিছু আছে নাকি, নিচে আছে কফি। তো যাই হোক, দেখুন কত হচ্ছে মানে বাজার করে নিয়ে এসছে। গাজরগুলো সেদ্ধ করে খেতে সেই লাগবে।
এগুলো ভালো লাগবে।
কি বলছো কিট্টু?
সবজি সবজি
আপনার সবজির কত দাম?
মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা? ও, 1 কেজি গাজর দিন তো। হ্যাঁ, কিন্তু 20 টাকা তো নেই, 2 টাকা আছে।
2 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ
পয়সা নেই তাহলে, 2 টাকা আছে, 20 টাকা নেই।
ঠিক আছে। না না না, সব না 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 না।
তো যাই হোক, এগুলোকে এখন ছোট বৌদি গুছিয়ে রাখবে, আমি এখন যাই চাটা খাই। আজকে আমার মাইগ্রেনের যন্ত্রণাটা শুরু হয়ে গেছে, ভালোই লাগছে না।
এরকম থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, পড়ে যাবি রে, পড়ে। আর আজকে বাড়িতে চা মানে দুধ ছিল না বলে না, দুধটা কেটে গেছিলো, দই হয়ে গেছিলো বলে চা হয়নি। এখন 8টার সময় চা খাবো। ছোটো বৌদি চাটা বানাচ্ছে। আজকে মাথাটা অসহ্য যন্ত্রণা করছে, একমাত্র যাদের মাইগ্রেন হয় তারাই বুঝবে। উফ, পাচ্ছি না আর। হয়েছে বলছি, চা হয়েছে? দেখো কিট্টুকে দেখো, নষ্ট করে দিচ্ছে সবজিগুলো।
ঠিক আছে, ঠিক আছে, আমি।